আজকে আমাদের প্ল্যান, আজকে আমরা যাচ্ছি হচ্ছে টরন্টো আইল্যান্ডে। রওনা করলাম এখান থেকে, এখন যাব হচ্ছে toronto island, আর আপনাদেরকে দেখাবো টরন্টো আইল্যান্ডে কি আছে না আছে। চলুন শুরু করা যাক। এই যে আমার পিছনে আছে সিএন টাওয়ার, আর এই যে আমাদের গাড়ি, আমরা এখানে পার্ক করলাম। এখন এখানে আমাদের পার্ক করতে প্রায় বিশ ডলার লেগেছে। এখানে তিন চার ঘন্টার মতো আমরা পার্কিং পাবো। এখন এখান থেকে আমরা যাব হচ্ছে toronto island. Toronto island যেতে হলে আমাদের এই এখান থেকে ফেরিতে করে যেতে হবে। তো সামনে ফেরির টিকিট নিব, যাচ্ছি ফেরির টিকিট নেওয়ার জন্য, এবং ফেরিতে করে আমরা যাবো হচ্ছে টরন্টো আইল্যান্ডে। তো চলুন যাই toronto island. Toronto island যেতে হলে আপনারা চাইলে এখান থেকে স্পিড বোট বা ইয়ট আছে, এখানে অনেক প্যাকেজও আছে আসলে, এগুলো রেন্ট করে তারপরে এই পুরো লেকটা ঘোরা যায় ঘোরা যায়। তারপরে এখান থেকে টরন্টো আইল্যান্ডও যাওয়া যায়। পানির ভিতর থেকে মানে একদম মাঝামাঝি পর্যায়ে গেলে তখন এই সিটিটা অদ্ভুত সুন্দর লাগে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন লাগছে পানির মাঝামাঝি থেকে সিটিটা। বাট আমরা ইয়ট বা স্পিড বোটে যাচ্ছি না, কারণ হচ্ছে প্রিটি কস্টলি। তো আমরা ফেরিতে করে যাব। এই যাওয়ার পথে এখানে দেখলাম প্রচুর ধোঁয়া। এটা একটা পুল, I think. পুল থেকে অনেক ধোঁয়া আসছে। এটা কুয়াশার মতো অনেকটা, ধোঁয়াও না আসলে, এটা আর্টিফিশিয়ালি করা I think. দেখতে এই জায়গাটাকে অনেক আর্টিফিশিয়াল করে তুললো, ভালো লাগছে আমার কাছে এটা। এই যে আমার পিছনে হচ্ছে ফেরিঘাট। এটা আমাদের বাংলাদেশের সচরাচর লঞ্চ ঘাটের মতো না, কিন্তু তার থেকে একটু সুন্দর বলা যায়। আমরা ঢুকছি এখানে, আমি আগে একবার এসেছিলাম, এখন আবার আসলাম। এই হচ্ছে ফেরিঘাট। এখন টিকিট করব, টিকিট করে তারপর ভিতরে ইন করবো। ওকে, তো আমরা টার্মিনালে এসে পৌঁছালাম। এই হচ্ছে টার্মিনাল, খুবই ছোট terminal but neat and clean. এখানে তিনটা আইল্যান্ডে যাওয়া যায়। অ্যাকচুয়ালি আইল্যান্ড একটাই, তিনটা স্টপেজ দেওয়া এখানে, টার্মিনাল, তিনটা টার্মিনাল দেওয়া। একটা হচ্ছে ওয়ার্ডস আইল্যান্ড, আর একটা হচ্ছে সেন্ট্রাল আইল্যান্ড, আর আরেকটা কিছু একটা হবে, এটা নাম মনে পড়ছে না আবার। তো আমরা এখন সেন্ট্রাল আইল্যান্ডে যাওয়াটা উচিত, কিন্তু আমাদের নেক্সট অ্যাভেলেবেল যেই ফেরিটা আছে সেটা হচ্ছে ওয়ার্ডস আইল্যান্ড। সো আমরা সেখানে যাব, সেখান থেকে হেঁটে হেঁটে আমরা সেন্ট্রাল আইল্যান্ডে চলে যাব।
উঠে গেলাম ফেরিতে। মনে হচ্ছে আমরা ঢাকা থেকে বরিশালে যাচ্ছি। খুবই সুন্দর। এটা কাঠ দিয়ে তৈরি করা একটা ফেরি। বসার সুন্দর জায়গা আছে, সবাই বসে, এবং চারপাশে প্যানারোমিক, সবাই চাইলে ভিউ দেখে দেখে যেতে পারবে। এবং ভিউ দেখার জন্যই মূলত এটা এভাবে ডিজাইন করা। আমাদের টিকিট খরচ পড়েছে নয় ডলার সামথিং, সো দশ ডলার বলা যায়, কানাডিয়ান ডলার, এক একজনের দশ ডলার করে। এই হচ্ছে ফেরি ঘাট, ছোট একটা ঘাট। আমাদের ফেরিটা ছেড়ে দিবে, তারপর আস্তে আস্তে শহর থেকে দূরে যাব এবং শহরটা অনেক ছোট হয়ে আসবে এবং সুন্দর দেখাবে। ফেরি ছেড়ে দিয়েছে, আমরা আস্তে আস্তে শহর থেকে দূরে চলে যাচ্ছি। এই যে আমাদের পিছনে ফেরি ঘাট চলে গেল, বেশি একটা দূরে না, এখান থেকে ডিস্টেন্স খুব কাছাকাছি, তো সময় বেশি লাগবে না, শুধু যেতে আসতে যা টাইম। আর আইল্যান্ডটা ঘুরে দেখাটা হচ্ছে ইস্যু, মজা। আমরা আইল্যান্ডটা ঘুরে দেখবো খুব ভালোভাবে। এই যে আইল্যান্ডের ফেরিঘাটটা দেখা যাচ্ছে, খুবই ছোট, একদম স্মল একটা ইয়ে। আর এই যে পিছনে সিটিটা দেখা যাচ্ছে, মানে একদমই কাছাকাছি, একদমই খুব বেশি একটা ডিস্টেন্স না। আইল্যান্ডটা অনেক সুন্দর, আমি এর আগেবার যখন এসেছিলাম আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখন যেহেতু ফল সিজন চলতেছে, এই আইল্যান্ডে অনেক ভালো লাগে। তো এই যে আমরা এখন <laughs> এই যে এখন আমরা নেমে যাব, অলরেডি পৌঁছে গেছি। এই যে ঢুকে যাচ্ছে ভিতরে, নেমে গেলাম আমরা টরন্টো আইল্যান্ডে। এই যে এখন ঘুরবো পুরোটা আইল্যান্ড, একদম ঝাঁকা ঝাঁকা করে ফেলবো আজকে। চলে আসছি toronto island. এই হচ্ছে toronto island, এখান থেকে অনেক সুন্দর ভিউ আসে।
এই যে আজকের ওয়েদারটা খুব বেশি একটা ভালো না, নর্মালি অন্যান্য টাইমের মতো আজকে একটু ক্লাউডি ওয়েদার। অন্যান্য টাইমে এই কয়েকদিন খুব ভালো ওয়েদার ছিল, সানি ছিল, আজকে একদমই ক্লাউডি, তো যার কারণে খুব স্পষ্ট না সব কিছু। বাট ওভারঅল অ্যাটলিস্ট গরম নাই, মোটামুটি টেম্পারেচার ভালো, তো ভালো লাগছে। দেখুন কত সুন্দর, শহর থেকে আসলে খুব বেশি দূরে না, এত কাছাকাছি একটা জায়গা ওরা কত সুন্দরভাবে মেনটেন করে রেখেছে। আমার এখানে এসে মনে হচ্ছে অনেকটা সুইজারল্যান্ডের মতো, যদিও এইসব শীতপ্রধান দেশগুলো একটু অনেকটা সিমিলারিটি থাকে ওদের মধ্যে, কিন্তু তবুও আমার কাছে খুব অদ্ভুত সুন্দর লাগছে যে ওরা এত সুন্দরভাবে মেনটেন করেছে এই জিনিসগুলো, এত সুন্দরভাবে পর্যটন বা ট্রাভেলারদের জন্য, ট্যুরিস্টদের জন্য ট্যুরিস্ট ফ্রেন্ডলি করে রেখেছে। এখানে আসার পরেও আপনি সব কিছু অ্যাভেলেবেল পাবেন। চাইলে এখানে সাইকেল ভাড়া করে ঘুরতে পারবেন, এখানে কার নিতে পারবেন, বা পুরো আইল্যান্ডটা চাইলে আপনারা একা একাই ঘুরে শেষ করতে পারবেন। এত সুন্দর একটা জায়গা, এত মানে ট্যুরিস্ট ফ্রেন্ডলি, সব কিছু ওইভাবেই করে রাখা আছে যাতে শুধু যে ফরেনার ট্যুরিস্টরা এখানে আসে ব্যাপারটা কিন্তু তা না। canada আসলে একদম এক মানে ইমিগ্রেন্টদের জন্য খুবই স্বর্গ বলা যায়। এখানে যারা ইমিগ্রেন্ট হয়ে আসছে তাদের কাছে এই দেশটা অনেকটা নিজে আসলে নিজের নিজের দেশই না। তো তারা চাইলে এখানে ঘুরতে আসা, এখানে টাইম স্পেন্ড করা, সবসময় তো আসলে এইসব দেশের লোকেরা ম্যাক্সিমাম কাজের পিছনে একটু বেশি সময় দেয়, তারা ঘোরার সময়টা একটু কমই পায়। সামারে অনেক সময় পায় ঘোরার, কিন্তু এছাড়া ম্যাক্সিমাম টাইমই ওরা একটু ব্যস্ত থাকে। তো সানডেতে খুব জমজমাট হয় এই জায়গাটা, তখন আসলে জায়গা পাওয়া কঠিন হয়ে যায়। সো সানডে অ্যাভয়েড করে আমরা অন্য একটা ডেতে আসছি যাতে একটু নিরিবিলি থাকে। তো এই হচ্ছে শহর থেকে খুব কাছাকাছি একটা জায়গা, যাতে করে সবাই খুব এনজয় করতে পারে। মানুষের রিফ্রেশমেন্টের যে ব্যবস্থা সরকার এখানে করে রেখেছে, অনেক সুন্দর সিস্টেম। বাইক নেওয়া যায়, আমি বাইক নিয়ে নিলাম, এখন বাইকে করে ঘুরবো একদম পুরো toronto island. এ হচ্ছে toronto island, আর এটা একটা জেটি করে দেওয়া আছে যাতে মানুষ এসে এখানে বসতে পারে, বা এখানে দূরবীন আছে যেখানে থেকে মানুষ অনেক দূর পর্যন্ত দেখতে পারে। তো জায়গাটা অদ্ভুত সুন্দর। আসলে সাইকেল না নিলে পুরো জায়গাটা একসাথে ঘুরে দেখা একদমই সম্ভব না, সম্ভবই না পুরো জায়গাটা ঘুরে দেখা। আর সাইকেল নিলে যে সুবিধা, খুব ইজিলি পুরোটা জায়গা খুব ভালোভাবে এক্সপ্লোর করা যায়।
চাইলে সাইকেলটা রেখে বিচেও নামা যায়। তো আমরা চেষ্টা করব, যেহেতু আজকে একটু ঠান্ডা, ইচ্ছা করছে না, বাট তবুও চেষ্টা করবো বিচে নামার। একটু মেঘলা ওয়েদার আজকে। তো এখানে জায়গাটা খুব সুন্দর, আর এটা আইল্যান্ডটা খুবই কাছাকাছি। ওই যে পিছনে সিএন টাওয়ার দেখা যাচ্ছে। অনেক ঘোরাঘুরি করলাম। এইখানে খাবারের দোকান আছে অনেকগুলো, কেউ চাইলে এখানে খাবার দাবার খেতে পারবে। স্কুলের বাচ্চাদেরকে এখানে স্কুলের দায়িত্বে ঘুরতে নিয়ে আসছে। এই যে আমার পিছনে স্কুল বাসগুলো আছে। সো আসলে ওরা এন্টারটেনমেন্টের জন্য খুবই উদ্যোগী, সবাইকেই এন্টারটেনমেন্ট করে। তো এখন চলে যাব, এখানে আসলে আর খুব বেশি কাজ নাই। তো আমরা এখন উঠে যাব ফেরিতে, ফেরিতে উঠে গিয়ে ওই পারে চলে যাব। আমরা চলে আসছি টরন্টো আইল্যান্ড থেকে। এই যে মাত্র এসে নামলাম। এখন কিছু খেয়ে নিব আমরা, রেস্টুরেন্টে যাচ্ছি। এই যে সবাই আমাদের সাথে একসাথে প্যাসেঞ্জার ছিল, সবাই চলে আসছে, আমরা চলে যাচ্ছি।